এখন যাচ্ছি দোতলা তিনতলা সব কিছু পরিষ্কার করতে। ওপরে তো কেউ থাকে না, এই দেখুন জানালা দরজা বন্ধ, তাও কি ধুলো হয়। এই যে বালতি নিয়ে এসেছি, এখন এই দোতলাটা সমস্ত কিছু পরিষ্কার করব। তারপরে দেখুন ওপরতলাটা না ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমাদের না ওপরে কেউ থাকে না, আর তেমন জিনিসপত্রও মানে থাকেনি, আর কেউ থাকিও না। মানে সপ্তাহে একদিন করে পরিষ্কার করে দিলে তাহলে ধুলোটা আর হয় না। যেহেতু আমাদের তিনতলায় ঠাকুর ঘরে যেতে হয়, আর এমনিতে আমাদের বাড়িটাও খুব সুন্দর, সবাই দেখতে আসে তো, আর এমনিতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখতেও ভালো লাগে। তাই স্নান করার আগে ওপরে তিনতলা দোতলাটা পরিষ্কার করে নিতে চলে এলাম। এখন জল দিয়ে দিয়ে ভালো করে আর ধুয়ে নিচ্ছি। আর আজকে আমি দেখুন চুলে হেনা করেছি, আমি করি না, মাঝে সাঝে ইচ্ছে হয় করি, এই যে দেখুন হেনা করেছি। আর এবারে চুলটা ধুয়ে ভালো করে স্নান করে নেবো। আর আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।